চশমাটা চোখে দাও সাদিয়া, চশমা চোখে দাও তুমি, তারপরে সবাইকে বিষয়টা বলতেছি।
অভ্যাস নাই তো, কেমন যেন মনে হয় চোখে দিলে মনে হয় উঁচু নিচু মনে হয় আমার কাছে।
এই তো সাদিয়াকে হচ্ছে পার্মানেন্টলি চশমা দিয়েছে, মানে সাদিয়া যদি দিনের আলোতেও দেখে তাও সাদিয়ার গ্লাস পরতে হবে, আবার রান্না করার সময়ও গ্লাস পরতে বলেছে, তাই না?
কি যে একটা ঝামেলায় পড়ছি, মানে বুঝি না শুধু কি আমারই এমন না সব আপুদেরই এরকম। মানে আমি এত বেশি অসুস্থ হই, মানে ধারণার বাহিরে, মাসে তিরিশ দিনের মধ্যে মনে হচ্ছে বিশ দিনই অসুস্থ, এমন একটা অবস্থা। তবে আগে এমন ছিল না, ফাহিম বাবু হওয়ার পরে এই সমস্যাটা আমার খুব বেশি দেখা দিয়েছে। তো যাই হোক, সুস্থতা অসুস্থতা দুইটাই আল্লাহর দান, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। এই যে দেখেন আমার এই কতগুলা ওষুধ দিছে, মনে হচ্ছে গরুর ট্যাবলেট, বড় বড়। আমি তো খেতেই পারতেছি না। গতকালকে আমি ডক্টর দেখাইতে গেছিলাম, মানে ডক্টরের কাছে আমি যাই না দুইটা ভয়ে, একটা হলো ইনজেকশন আর একটা হলো যে ওষুধ। আর ইনজেকশন তো আছে আছে, তার সাথে ওষুধগুলা দেখেন কি বড় বড়, আমি মানে খেতেই পারতেছি না, খুব কষ্ট হচ্ছে। আমি জাস্ট এখান থেকে একটা করে ওষুধ খাইছি, আর বাদ বাকিগুলো আপনাদের ভাইয়া খাইছে।
<laughs>
এখানে কিন্তু আমার ক্যালসিয়ামের ওষুধও আছে, আমার ক্যালসিয়ামের অভাব আছে, তো ডক্টর দিয়েছে, বলছে আপনারা, আমি আবার বললাম যে আমার হাজবেন্ড কি খেতে পারবে, ওরও মাঝে ব্যাক পেনের সমস্যা আর কি, বলছে সমস্যা নাই, এটা আপনারা দুজনেই খেতে পারবেন।
ক্যালসিয়াম আমিও খাচ্ছি।
তো আপনাদের ভাইয়াও খাচ্ছে। আর এই ওষুধগুলো আমার একদমই আমার, এগুলো আমি খাচ্ছি। মানে ওষুধ খেতে খেতে জীবন শেষ, কি আর বলার।
কয় প্রকার ওষুধ? প্রায় মনে হয় আট প্রকারের না
উম সাত প্রকারের, সাত রকমের ওষুধ দিছে।
সাত প্রকারের ওষুধ দিয়েছে।
হ্যাঁ, মানে তিন বেলা সকাল বিকাল দুপুর ওষুধ খেতে খেতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার।
জীবনটাই বেদনা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তবে আল্লাহর রহমতে ওষুধগুলো খাওয়ার পরে এখন অনেকটা সুস্থ ফিল করতেছি। যে মাথাটা অনেক বেশি ভারী হয়ে থাকতো আর ব্যথা ব্যথা করতো, এখন কিছুটা কম। তো ওষুধগুলা রেগুলারই খেতে বলছে, দুই মাসের কোর্স দিয়েছে আমাকে, দুই মাস পরে আবার যেতে বলছে। তো দেখা যাক ইনশাল্লাহ, যদি সুস্থ হই তখন তো আলহামদুলিল্লাহ আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আর এত এত ওষুধ যেন আমাকে না খেতে হয়, কি বলো তুমি?
<laughs> সেটাই।
আর আমাকে গ্লাস পরে কি মুরব্বি মুরব্বি দেখাচ্ছে বলবেন কিন্তু, হ্যাঁ আমি কিন্তু গ্লাস গ্লাস ইউজ করি না, আমার খুব বোরিং লাগে।
না না, সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে।
তো এটা কিন্তু আমি শখ করে পড়তেছি না, যেহেতু অসুস্থ হয়ে পড়ছি আর এটা আমাকে রেগুলারই ইউজ করতে হবে। তো ডক্টর বলেছেন যে আমাকে রোদে যেতে না, তারপরে রান্না করার সময় গ্লাস পরে করার জন্য। রান্না, হ্যাঁ চোখ ঠান্ডা।
মানে চোখটা ঠান্ডা রাখার জন্য।
আর আমার মাইগ্রেনের প্রবলেমটা এমন হয়েছে, অনেকের আছে যে শুধু মাথা ব্যথা করে, চোখ দিয়ে পানি পড়ে, বাট আমার চোখের নিচে জ্বলে, হ্যাঁ এদিক দিয়ে জ্বলে জ্বলে লাল হয়ে গেছে, অন্যরকম একটা প্রবলেম আর কি। তো সেজন্য আর কি গ্লাসটা আমি ইউজ করতেছি।
আর হচ্ছে মানে গ্লাসটা দেওয়ার কারণ কি, যেন চোখ ঠান্ডা থাকে।
এই তো। হ্যাঁ, তো অনেকে আবার ভাবতে পারেন যে শো অফ করে হয়তো বা পড়তেছে, অনেকে শো অফ করে পড়ে।
আর এখানে গ্লাসে আবার কাজ করে নেওয়া হয়েছে।
আমি শো অফ করে পড়তেছি না, আমি জাস্ট এটা ডক্টর দিয়েছে সেজন্য। আমি কিন্তু পড়ি না। হ্যাঁ, আপনাদের ভাইয়া অনেক বকে, মানে কালকে থেকে বলতেছে তোমাকে গ্লাস নিয়ে দিলাম এতগুলো টাকা দিয়ে, তুমি গ্লাস পরে কেন রান্না করতেছো না? বলে আমার গ্লাস পরে যেহেতু আমি অভ্যস্ত না, আস্তে আস্তে আর কি অভ্যাস হবে। তো এই তো এখন পরে আছি, জানি না কেমন লাগতেছে, বাট মনে হচ্ছে চোখের উপরে ভারী কি যেন একটা দিয়ে রাখছে, এরকম মনে হচ্ছে।
সুন্দর লাগতেছে, পরেও থাকবা, মানে কাজেও লাগবে তোমার।
ভালো লাগতেছে আমাকে?
হ্যাঁ
সুন্দরটা বড় কথা না, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আমি এটাই চাই।
এটাই।
আর সব আপু এবং ভাইয়ারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আর এত এত ওষুধ যেন আমাকে আর না খেতে হয়। হ্যাঁ,
<laughs> এখন অসুস্থ হয়েছো, খেতেই হবে, বুঝছো? আর নিজেরও খেয়াল রাখতে হবে, শুধু ওষুধ খেলে হবে না, বুঝছো? নিজের যত্ন নিতে হবে, খেতে হবে ঠিক মতো, তা না হলে তো মানে সুস্থ হইতে পারবা না।
নিজের যত্ন তো নিই, মানে আমি যতটা যত্নে থাকি বা যতটা ছায়ার মধ্যে থাকি, আর আমি একবার রান্না করলে মানে সারাদিন চলে যায়। তো আমি যদি তিনবার রান্না করতাম তাহলে মনে হয় আমাকে খুঁজেই পাওয়া যেত না, বা অযত্নে থাকতাম, আর রান্নাঘরের চুলা লেপতে হইতো, বাহিরের উঠান ঝাড় দিতে হইতো, তাহলে মনে হয় আমি একদম আরো বেশি অসুস্থ হয়ে যাইতাম।
দাঁড়াও, তোমাকে গ্রামে নিয়ে যাব কিছুদিনের মধ্যেই, তখন তুমি এগুলা করবা একটু।
তো বলে না, মানুষ বলে না যে সুখে অনেকের নাকি সুখ সহ্য হয় না, এরকম বলতে হয় না, তবে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আহ হয়তো বা আমি অনেকটা সুখে আছি জন্যই আল্লাহ আমাকে কোনো কোনো অসুস্থতা দিচ্ছেন আর কি, আমার এরকম মনে হয়।
তাই নাকি? যাই হোক, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এটাই কামনা করি। আর সাদিয়ার কিন্তু পার্মানেন্টলি এখন থেকে চশমা পড়তে হবে। সাদিয়া এক সময় চশমালা মানুষ দেখলে বলতো যে চশমা পরে আছে, চার চোখ, এটা সেইটা।
চার চোখ, চার চোখ, আমি এটা বলতাম।
আসলে যে যাকে নিন্দায় তার নাকি সেরকমই হয়, সাদিয়ার তাই হয়েছে, তাই না? ঠিক আছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও তাহলে সবাইকে।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।